Good evening everyone, Sonai Bubu চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। সন্ধ্যাবেলা একটু গ্রিন টি বানিয়ে নিয়েছিলাম, বানিয়ে নিয়ে খেতে বসেছি আর তখনই ঘটে গেছে একটা মানে বেকাণ্ড যাকে বলে। আমার চার কাপটা গিয়ে পড়েছে আমার দেওরের পায়ের ওপরে, মানে চাটা নিতে গেছি আর তখনই, আর এইদিকে দেখো বাবান ভিডিও স্টার্ট করে দিয়েছে। ওর কাছে ফোন দেওয়া মানেই ও ক্যামেরা ট্যামেরা অন টন করে রেখে দেবে, হাজার একটা ছবি তুলে রাখবে, আর কতগুলো যে ভিডিও করবে তার ঠিক নেই। সন্ধ্যাবেলায় অনেক দিন বেরোনো হয় না, তো ভাবলাম ওই বাবানকে নিয়ে মামা, ওর মামা আর আমার একটা দেওর আছে, ওদের সবাইকে নিয়ে যাই একটু রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসি। আর এমনিতে আমাদের বাড়িতে কয়েকদিন ধরে নিরামিষ চলছে, ভাই এসছে, তো ওই উপলক্ষে ওকে নিয়ে আর কি গেছিলাম আমাদের পাশেই একটা রেস্টুরেন্টে। তো গিয়ে যাই হোক মটন বিরিয়ানি অর্ডার করেছিল ওটা, আর আমি আর তোমাদের দাদাভাই একটা তন্দুরি রুটি, একটা না সরি এক একজন এক একটা মানে দুটো তন্দুরি রুটি আর বাটার চিকেন অর্ডার করেছিলাম।
এ ভাই একটু বস, এ ভাই বস।
বাট মটন বিরিয়ানিটা এত বাজে ছিল, মানে টেস্ট তো একদমই ভালো ছিল না। পরে যাই হোক ওদের বলাতে ওরা আবার ওটা পরে গিয়ে চেঞ্জ করে দিয়েছিল। তো আমাদের বলেও নি যে চেঞ্জ টেঞ্জ কিছু করে দেবে বা কিছু, যাই হোক পরে চেঞ্জ করে দিয়েছিলো। আর এদিকে তোমাদের দাদাভাই একটু গাড়ি দেখছে আর আমাকে বলছে তুমি গাড়ি কিনবে, মনে হচ্ছে যেন আমি যেন কত টাকার মালিক, আমার কাছে অনেক টাকা আছে।
এই চ্যানেলে আমার মাত্র দুটো তিনটে ভিডিও দেওয়া হয়েছে, খুব একটা বেশি ভিডিও দেওয়া হয়নি, তো ওই জন্য ভাবলাম এই ভিডিওটা তাহলে একটু শেয়ার। এই ভিডিওটাতে খুব বেশি ভিউজ দেয় আর কি, মোটামুটি একটা দেয়, সেটা হলো গোল্ড জুয়েলারি কালেকশনের ভিডিও। তো আমার আহামরি কিছু খুব একটা গোল্ড জুয়েলারি কালেকশন নেই, তো নতুন কিছু আমি বানিয়েছি আর কি এই বছরে, মানে এই বছর না সরি দু হাজার চব্বিশে না দু হাজার তেইশ সালে বানানো কিছু গোল্ড জুয়েলারি কালেকশন তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর বাবান যেহেতু ঘুমাচ্ছে ওই জন্য খুব আস্তে আস্তে কথাটা বলতে হচ্ছে, তা না হলে ও উঠে যাবে। তো এগুলো লকারেই রাখা থাকে, যেহেতু একটা বিয়ে বাড়ি রয়েছে আমাদের, ওই জন্য নিয়ে এসেছিলাম। তো লকারে রাখতে যাবো, তো ভাবলাম যে তাহলে একটা ভিডিও পোস্ট করেই নি। সবার ফার্স্ট দেখাই এই পলা বাঁধানোটা ভীষণ ট্রেন্ডিংয়ে চলছে এই পলাটা। তো এটা পেয়ারে নিয়েছিল আমাকে একদম অল্প দামে, পেয়ারে নিয়েছিল মনে হয় তিন হাজার টাকা। দামটা বলছি এই কারণে, কারণ অনেকে দামটা জানতে চায়, ওই জন্য আমি দামটা বলে দিলাম যে পেয়ারে দাম নিয়েছিল এটা তিন হাজার টাকা। এটা গ্রাম হিসাবে নেয়নি। একা একা ভিডিও করছি তো ভীষণ প্রবলেম হয়ে যাচ্ছে। তো এটা গেল ফার্স্ট দু হাজার চব্বিশ সালে বানানো একটা জিনিস। তারপরে একটা আছে চোকার, এটা তোমাদের দাদাভাই আমাকে দিয়েছিল, ব্লার হয়ে গেছে, একা একা ভিডিও করলে যা প্রবলেম হয়। তো তারপর হলো আছে এই পার্লের চোকারটা, এই যে।
এই চোকারটা এই আগের বছরই বানানো হয়েছিল, একদম লাইট ওয়েটের মধ্যে চোকারটা আছে। তো এইটা তোমাদের দাদাভাই আমাকে হঠাৎ করে সারপ্রাইজ গিফট বলতে পারো, সারপ্রাইজ গিফট হিসাবে এটা আমাকে দিয়েছে। বলতে গেলে এত প্রবলেম হয়েছে, আগে তো বোন ছিল, ও ভিডিও করে দিত, কখনো তোমাদের দাদাভাইও ভিডিও করে দিত। তো তারপর আসি একটা পেটির শাখা। পেটির শাখাটা অবশ্য আমাকে আমার মা দিয়েছে ওই বাড়ির থেকে। তো এই যে ডিজাইনটা হলো এই যে একদম পাতের শাখা, পাতের উপরে জিনিস পরে যে এত মজা, বিশেষ করে শাখা আর পলা বাঁধানো। ইচ্ছা হচ্ছে একটা পাতের পলা বাঁধানো, দেখা যাক সেই শাখা বাঁধানোর সাথে একটা পাতের পলা নেব। চলো এটা গেল, সব একসাথে জড়িয়ে পেঁচিয়ে রয়েছে এমনভাবে, মানে ভীষণ প্রবলেম হচ্ছে। কিছুটা তো আবার বেঁকে চুরেও গেছে। নেক্সট আসে ভীষণ পছন্দের একটা জিনিস, সেটা হলো নেকলেসটা হিসাবেই দিয়েছিল, পুজোর সময় দিয়েছিল অবশ্য। এটা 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 আমি জনপ্রিয় জুয়েলার্সে দেখেছিলাম এটা, ওখানের না মানে বেশি সুন্দর লাগছিল ওদের ডিজাইনটা, এখানে অতটা ফোটেনি আর কি। এই কানবালা টাইপের নেকলেসটা এটা হলো একদম নতুন উঠেছে, আমি যখন বানাই তখন কাউকে দেখিনি, তখন ভাবছিলাম এমা কেন বানালাম কেন বানালাম, বাট পরে দেখি সবাই এখন পরছে, ভীষণ ট্রেন্ডিং একটা ডিজাইন। ডিজাইনটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট। তো একদম কাছের থেকে ডিজাইনটা দেখাচ্ছি, এই হলো ডিজাইনটা। জাস্ট এই ভিডিওটা করা আমার মানে শুধুমাত্র ভিউজের জন্য, যেহেতু চ্যানেলটাতে তেমন কোনো ভিডিও দরকার না, ভিউজ যত হবে মানে ভিডিওতে ততই হচ্ছে সাবস্ক্রাইবার বাড়বে। তো যেহেতু আমার চ্যানেলটা একদম নতুন, সদ্যজাত একদম চ্যানেল বলতে পারো, তো ওই জন্য আর কি এই ভিডিওটা করা জাস্ট ভিউজের জন্য, কোনো কিছু শো আপ করার জন্য আমি ভিডিওটা করিনি। তো আমি আরেকটা কি বানিয়েছি কি বানিয়েছি সেটা আমার মাথায় আসছিল না যে কোনটা, যেহেতু আমি বলেই দিয়েছি যে নতুন বানানো কিছু দু হাজার তেইশ সালে নতুন বানানো জাস্ট কয়েকটা জিনিস আমি সেটা শেয়ার করছি। আর একটা ছিল এই মানে কি বলে এটা যেন কি কি পলা, মুখ পলা। এই হলো মুখ পলার ডিজাইনটা, এই যে জাস্ট মুখের ডিজাইনটাই আছে শুধু, যেহেতু মুখ পলা তাই। কিনতে গেছিলাম বালা বা একটা পার্লের সীতাহার, বাট প্রাইসের মধ্যে হয়ে যাচ্ছিল ঠিকই, কিন্তু অতটা আমার ভালো লাগছিল না। বালা দেখিয়েছিল, এটা যে ওয়েটে আছে তার থেকে সামান্য একটু এক গ্রাম কি দু গ্রাম হয়তো বালাটার ওয়েট একটু বেশি ছিল। পছন্দ হয়ে গেছিলো, কিন্তু আমার হাতে মানাচ্ছিল না, হাতগুলো একদম সরু সরু, তো ওই জন্য মানাচ্ছিল না ঠিকঠাক ভালো একটা।
দেখে নিচ্ছি, নাহলে ভয়েসটা ক্লিয়ার আসবে না। তো এইটাও তোমাদের দাদাভাই আমাকে বানিয়ে দিয়েছে। এটা আর কি জন্মদিন উপলক্ষে দিয়েছিল, এটা আমাকে দিয়েছিল দু হাজার চব্বিশ সালে দিয়েছে। ক্যামেরাতে এরকম কেন হচ্ছে আমি বুঝতে পারছি না, মাঝে মধ্যে ভিডিওটা মানে কেঁপে কেঁপে যাচ্ছে এরকম অবস্থা। এটা আমার জন্মদিন, সরি এটা হলো অ্যানিভার্সারি উপলক্ষে দিয়েছিলাম, ভুলে গেছি, এটা অ্যানিভার্সারি উপলক্ষে দেওয়া। আর জন্মদিন উপলক্ষে আমাকে দিয়েছিল, আমার হাতের নোয়াটা মানে পাতটা মানে খুলে গেছিল, সেই উপলক্ষে আমাকে এই নোয়াটা দিয়েছিল। এই যে নোয়াটা ভীষণ পছন্দ হয়েছে। আর আমাদের বিয়ের সময় যে নোয়াটা ছিল সেটা একদম সরু ছিল, আমার অতটাও পছন্দ ছিল না। তো চলো একদম কাছের থেকে আর একবার ডিজাইনগুলো দেখিয়ে দিই। এই হলো পাতের শাখাটা যাচ্ছে, পুরো অল বডিতেই এরকম পাত রয়েছে, আর কোনো ডিজাইন ডিজাইন কিছু নেই। নেক্সট আসছে এই স্লিক পলাগুলো, যেগুলো একদম ট্রেন্ডিং এ চলছে এখন। এই যে জাস্ট এরকম সরু সরু মতন একটা পাত মতন রয়েছে, আর কিছু না। নেক্সট আসছে এই একটা কি যেন এটা পার্লের চোকার। এই যে ডিজাইনটা, এই এটাও কানবালার ডিজাইনের একটা পার্ল চোকার, মানে দুটো সেট হয়ে গেছে একসাথে। আর তারপরে আসছে একটা কানবালা নেকলেস। জাস্ট এই কটাই হলো আমার নতুন গয়না, এছাড়া আমার নতুন আর কোনো গয়না নেই। এটা হলো এই যে, এই যে পুরো ডিজাইনটা হলো এই যে। যাই হোক, আজকে গোল্ড জুয়েলারি, নতুন গোল্ড জুয়েলারি কালেকশনের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো।